আমার তো বিয়ে হয়ে গেছে জোর বলে আবদুল্লার বন্ধুরা বলতে লাগলো বলো আবদুল্লা তোমার বিয়ে হলো তোমার আব্বা জানলো না তোমার ভাই জানলো না আর তুমি বলতে চো আমার বিয়ে হয়ে গেছে এটা কেমন দেখা যায় যায় ঠিক না বলছে আবদুল্লা তুমি কি লুকিয়ে লুকিয়ে বিবাহ করেছ নাকি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা উনিwidetilde বলতে যান বলো গো আমার বন্ধুরা আমি লুকিয়ে বিবাহ করি নাই সবার বিয়ে হয়েছে জমিনে আর আমার বিয়ে হয়েছে আসমানে জোর বলুন সুবহানাল্লাহ হ্যাঁ আসমানে বিয়ে হয়েছে মানে মানে হ্যাঁ আসমানে বিয়ে হয়েছে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তালা আনহু তিনি বলতেছে বলো গো বন্ধরা তবে শুনে রে কে দাও শুনে রে দাও আমি আমি যখন কোন কাবা শরীফের চাতালে আরাম করতেছিলাম আমি সব দেখলাম আমার সম্মুখে একজন আসলো আসার পরে গায়ে হাত পলায় বলতে চগো আব্দুল্লাহ ওগো আব্দুল্লাহ তোমার আব্বা কে বলে দিও তোমার জন্য জানো কোন মেয়ে না খোঁজে তোমার জন্য কেউ মেয়ে জানা না খোঁজে এ আব্দুল্লাহ তোমার জন্য মেয়ে oh yeah oh, I, I got, got it. It. তোমার সাথে বিয়ে হয়ে গেছে আসমানে ওগো আব্দুল্লাহ তোমার আব্বাকে জানায়া দিও তোমার জন্য যেন মহিলা না খোঁজে যখন বাবা এ কথা বলো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত ঘটনা তার বন্ধুদেরকে বলতেছে বলে বন্ধুরা আমি তখন জিজ্ঞাসা করলাম বলে কে গো আপনি কে তখন উনি আমাকে বলল বলো গো আব্দুল্লাহ যিনি হলো আমি আমার বেটাকে আল্লা রাস্তায় কুরবানি করতে নিয়ে গেছিলাম আমি এমন একজন আল্লাহ পাকাল্লা তালা আমাকে জ্বলন্ত আগুন থেকে বাঁচায়া নিয়েছে তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে যে তাহলে নিশ্চয় আপনি হযরতে ইব্রাহিম কলিল্লাহ জোরে বলুন না সুবহানাল্লাহ যখন বাবা দিয়ে কথা বলো তখন ইব্রাহিম কলিল্লাহ বলতে যখন আব্দুল্লাহ তুমি তো চিনে গেছো তুমি তো

তো আব্দুল বলেছিল তোমরা যদি আমার বেটাকে পেয়েতে রাজি করাতে পারো দশটা করে টাকা আর সৌদি আরবের লম্বা লম্বা কিছু খেজুর তোমাদেরকে দেবো এরা মনে মনে ভাবছে বন্দরে বেকার আশায় হলো আর টাকা পাওয়া গেল না চল যাই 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 টুক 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 করে মামা বাবা আব্দুল্লাহর বন্ধুরা এক পা পা করে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনকে বলতেছে বলা গো হুজুর আপনার বেটার বিয়ে হয়ে গেছে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা তিনি মনে মনে চিন্তা করতেছে আল্লাহ গো আমার বেটার বিয়ে হলো আমি জানলাম না আমার ব্যাটার বিয়ে হলো পাড়া পড়শি জানলো না আমার

কবদুল মতন জর আপনার বেটার আমরা তো বিয়ে দিয়ে দিতে পারলাম না কিভাবে দশটা করে টাকা নেব

তেজি বলাক হুজুর আপনি তো আমাদেরকে 10 টাকা করে টাকা দিবে বলেছিলেন কিন্তু আমাদেরকে 20 টাকা করে দিচ্ছেন কেন বেশি বেশি করে খেজুর দিচ্ছেন কেন বাবা আব্দুল্লাহর বন্ধুরা যখনই কথা বলল হাক্ক মুত্তাল্লি বলতে চিবলক আব্দুল্লাহর বন্ধুরা আমি একটা আজকে নতুন কথা শুনলাম আমি খুশি হয়ে তোমাদেরকে বেশি বেশি খেজুর দিলাম 20 টাকা করে দিলাম আব্দুল্লাহর বন্ধুরা বলতে জে বল গো হুজুর আপনি কি এমন নতুন খবর শুনেছেন আব্দুল মুতাল্লি বলতেছক আব্দুল্লাহর বলদুরা সবার বিয়ে হয় জমিনে আমার পেটা আব্দুল্লাহর বিয়ে হয়েছে আসমানে খুশি হয়ে টাকা বেশি দিলাম জরুরি হবে না বাবা যে মুসলমান

যখন কথা বলেছি বেটা তাহলে তোমার শ্বশুর শ্বশুরের নাম কি বলছে আব্দুল ওয়াহাব জোহরি আর তাইলে শ্বশুর বাড়ি কোথায় যে সোনার মদিনা বেটা গো আমি খবরটা শুনে কবি আনন্দ হলাম তোমার আসমানে বিয়ে হয়েছে কিন্তু बेटा গো আসমানের বিয়ে জমিন বালারা মানবে না তবে सुनो আমি মদিনাতে যাব তোমার পিয়ের ডেড পাকা করে তারপরে মদিনা থেকে আসব জোর করে সুবহানাল্লাহ বেরাদার ইসলাম মুআদ সামানিক নাও এত কি আপন মুতাল্লিবরা দিয়ে আল্লাহ তাআলা নতিন মদিনা যাওয়ার জন্য বাবা রেডি হলো হ্যালো তাই কে কে যাবি চলো রে তোরা কে কে যাবি চলো রে তোরা সোনার মদিনা দেখব মাদিনা কে কে যাবি চল রে তোরা কে কে যাবি চল রে তোরা সোনার মাদিনা আমি যাব মাদিনা সোনার মাদিনা খোদা তালা আদম কে কালকে ঘটনা গেল শুনেছেন বাপ খোদা তালা আদম কে সৃষ্টি করিল দলে দলে ফেরেশতারা সেজদা করিল সে সেজদা করে নাও আরে সব ফেরেশতা সেজদা করলো সব ফেরেশতা সেজদা করলো ইবলিস বলো না আমরা যাব মদিনা যাব মদিনা কে কে যাবি চল রে তোরা কে কে যাবি চল রে তোরা সোনার মদিনা আমরা যাব মদিনা সোনার মদিনা জরে বলেন বাবা যিনি মুসলমান আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক পা দু পা করে মদিনাতে পৌঁছালেন মদিনাতে যখন বাবা পৌঁছে গেল কিন্তু আব্দুল মুত্তালিব একবার দূর পর্যন্ত আল্লাহ হাম হাম মাহ মাহ আকেছবো মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বাবা জীবন শুনছেন মন দিবেন অন্যদিকে দিকে মন দ ও মা খালা এক জায়গা তো বসেছেন বলেই বলছুন যে আরে ভূগো সঙ্গ বহুত গুণ পড় দেখা রে এক জায়গা গল্প করে লিবারে গল্প করে মা বারে গল্প পড়ো হবে জীবনটা মন দিয়ে শুনুন কোন দিকে ধ্যান দিতে হবে না এদিকে ধ্যান দেন আমি কথাগুলো কি

আব্দুল ওয়াব জরে বাড়ি কোনটা বলতে পারবেন বলছে কি কাট একটু বলুন তাইলে পরে বলবো আব্দুর মুত্তাল্লি বলতেছে বল গো ভাই তিনার নেকি একটা बेटी আছে তার নাম হলো হযরতে আমিনা আমার ব্যাটার সঙ্গে বিয়ে দিতে চায় তিনি বলছে যে হুজুর আপনি বাড়ি ঘুরে যান বলে কেন বাড়ি ঘরে যাবে কেন আপনি যার পর আমি হলাম সে আব্দুল ওয়াহাব জোহরি জোরে বলেন ওটা হচ্ছে আমারই বিটি আমার বিটির বিয়ে হয়ে গেছে আপনি বাড়ি ঘুরে যান বলে বিয়ে হয়ে গেছে বাড়ি ঘুরে যাব তার মানেটা কি এত কেমন হয়ে গেল তবে আব্দুল মুত্তাল্লি মনে মনে ভাবতেছে যখন বাড়ি যাব একবার জিজ্ঞাসাই করি কার সাথে বিবাহটা হয়েছে একবার জিজ্ঞাসা করে বাড়ি যাওয়ার সাথে বলো গো আব্দুল আওয়াজ ভাই আপনার बेटी আমিনার সঙ্গে কার বিবাহ হয়েছে বলুন না আবদুল ওয়াহাব দরি বলতেছে বলো গো ভাই তবে শুনে না শুনে নাও আমার বিটির সাথে বিবাহ হয়েছে আসমানে তিনার নাম হলো হযরতে আব্দুল্লাহ জোরে বলুন সুবহানাল্লাহ কিন্তু আব্দুল

তখন বেড়াদার আব্দুল ওয়াব জোরে বলতেছে বলো গো এরকম ভাবে আমার পিটির বিবাহ হয়েছে তাই আপনাকে বললাম আমার পিটির বিবাহ হয়ে গেছে আর আমি কারো সাথে বিবাহ দিতে চাই না আব্দুল মুত্তালিব

আব্দুল হাতালে বলছে ভাই এক কাজ করেন আসমানের তো বেটা বিয়ে হয়েছে তো আসমানের বিয়ে আর জমিন বালারা মানবে না মানবে মানবে গো

ডেট করা যাবে না ওহাবি বলছে দেবন্তিলাম এরা বোঝে তারিখ পাতা যাবে না কিন্তু ওই ভাইদেরকে বলো ভাই তোমার মাথা তো ঘোল ঢুকানো আছে তাইলে তোমার আব্বা মায়ের বিয়েতে কেন ডেট করেছিল বলো বলো ভালো